ফের রাষ্ট্রপতিকে অসম্মান। এবার ফের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে অসম্মানজনক কথা বলে বিতর্কে জড়ালেন নানুরের তৃণমূল ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য। অপরাজিতা বিল পাশের দাবি মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে দ্রৌপদী মুর্মুকে মূক ও বধির বলে কটাক্ষ করেন তিনি। আর তার এর মন্তব্যের পরেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। এর আগেও একবার তৃণমূল মন্ত্রী অখিল গিরি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে ঘিরে অসম্মানজনক মন্তব্য করেছিলেন। আর সেই ঘটনার পর স্বয়ং তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখা গিয়েছিল ক্ষমতা চাইতে। নানুরের তৃণমূল সভাপতি সুব্রত ভট্টাচার্যের মন্তব্য এবার আরও একবার সেই স্মৃতিকেই উস্কে দিল।
মমতা ব্যানার্জির সাথে আছি বাংলার নারীদের সুরক্ষার তাগিদে, নারীদের ব্লকের ভেতরে।
রাষ্ট্রপতি আমাদের প্রতিপালক, ভারতবর্ষের মানুষের প্রতিপালক, ভারতবর্ষের মানুষ অন্যতম রাষ্ট্র অঙ্গরাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষার জন্য, পশ্চিমবাংলার নারী সুরক্ষার জন্য একটা বিল সেখানে উপস্থাপন করেছেন। দু মাস হয়ে গেল, এখনও বিলটা কোনো পর্যালোচনা হলো না, সই করে ছাড়লোও না। তাহলে মুখ আর বধির বলবো না তো কী বলবো তাকে?
রাজ্যের মন্ত্রী বিধায়ক তিনি যদি রাষ্ট্রপতিকে অবমাননা করেন, সেই দলের ব্লক সভাপতি করবেন, এটাই স্বাভাবিক ব্যাপার। সুব্রত বাবুরা অনেকদিন ধরে অকথা কুকথা বলেই এসেছেন বিভিন্নভাবে, মানুষকে সন্ত্রাস করে নানুর এলাকাতে সনাতনী মানুষকে ঘর থেকে বার হতে দিচ্ছে না। স্বাভাবিকভাবেই এখানে একটু হাইলাইট হওয়ার জন্য রাষ্ট্রপতির মতো একজন শিডিউল ট্রাইব ফ্যামিলি থেকে উঠে যাওয়া, প্রত্যন্ত গ্রাম থেকে উঠে যাওয়া একজন মহিলা, যিনি ভারতবর্ষের মতো বিশ্বের গণতান্ত্রিক প্রিয় রাষ্ট্রে যিনি আজকে বক্তব্য দিচ্ছেন বিভিন্ন জায়গায়, ইউনাইটেড নেশন থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন, ভারতবর্ষের সুনাম খ্যাতি বিভিন্ন জায়গায় করছেন, ভালো একটা ব্যক্তিত্ব, তার সম্বন্ধে এই ধরনের বক্তব্য রাখছে তৃণমূল কংগ্রেস। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। এটা তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি, তৃণমূল কংগ্রেসের কালচার। সুতরাং তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি এই ধরনের বক্তব্য রাখবে, এটাই স্বাভাবিক।